সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন প্রদান সহ তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা মহাসমাবেশ করছেন। দাবি আদায় না হলে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। শহীদ মিনারে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে মহাসমাবেশ শুরু হয়। এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক অংশ নেন। সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন ভাতা প্রদান, শতভাগ শিক্ষককে পদোন্নতি এবং দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসনের দাবি জানান তারা। এরই মধ্যে শিক্ষকদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন।
প্রথমত দাবি হলো আমাদের এগারোতম গ্রেড বাস্তবায়ন, দ্বিতীয়ত দাবি হলো দশ বছর এবং ষোলো বছরে আমাদের উচ্চতর গ্রেড প্রদান করা এবং শতভাগ পদোন্নতির জন্য।
আমি লজ্জার সাথে বলতে চাই, আমার বাবা একজন শিক্ষক ছিলেন, সে রিটায়ার্ড হয়েছে সহকারী শিক্ষক পদ এসেই সহকারী শিক্ষক পদ নিয়ে রিটায়ার্ড হয়েছে। আমি তার সন্তান, আমি চাই না আমার বাবার মতো আমি সহকারী পদ নিয়ে আমি রিটায়ার্ড করি।